হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম কি? তারা কোন ধর্মাবলম্বী? তাদের পোশাক সম্পর্কে চারটি বাক্য লিখুন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম হলো কি চাকমা। তার মানে আমরা জানি বাংলাদেশে প্রায় 45টি নৃগোষ্ঠী আছে, তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ হলো কি চাকমা, এবং এই চাকমাদের ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। তো চাকমাদের পোশাক সম্পর্কে চারটা বাক্য আমাদের বলতে হবে। তো আমরা এক নম্বর আমরা কি বলবো? চাকমারা নিজেরা তাতে নানা নকশায় সুন্দর করে কাপড় বুনন করে, তার মানে এরা নিজেদের কাপড় নিজেরাই বুনন করে এবং নিজেরাই পরে। আচ্ছা, চাকমা মেয়েরা এক ধরনের পোশাক পরেন যাকে পিনন বলা হয়। তাহলে চাকমা ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা পোশাক আছে। মেয়েদের যে পোশাক সেটার নাম কি? পিনন। মেয়েরা উপরের অংশে যে ওনা পরেন তাকে হাদি বলা হয়। চাকমা পুরুষেরা কি পরে? সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরেন। তো এই ছিল আমাদের চাকমাদের সম্পর্কে, চাকমাদের পোশাক নিয়ে চারটা বাক্য। তো আশা করি এই প্রশ্নটা অবশ্যই তোমাদের মনে থাকবে। এটা উত্তরটা অনেক সহজ। তো এইখানে শেষ করছি ভিডিওটা আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।